ভিন্ন।
ফোমটার দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, দশ পিসের দাম।
দশ পিসের দাম।
এই ফোমটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
এই ফোমটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা। যেটা নর্মাল ফোম, এটা কিন্তু এভাবে দেখেন ডোপ দিলে কিন্তু একটা ডোপ পড়ে যায়। এটা একটা ডোপ দিয়ে দেখেন, এটা অত্যন্ত বেশি প্রেশার যদি দেওয়া হয় তারপরও কিন্তু ডোপ পড়ার কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা, হুম, দেখেন কোনো স্পট নাই।
একটা ফোম ওয়েট থাকবে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
ষোলোশো গ্রাম। হুম
আকিজ উনিশশো একাত্তর। গোল্ডেন আকিজের ফোমটা কেনার আগে দেখবেন গোল্ডেন আকিজ আছে কিনা এবং গ্যারান্টি কার্ড আছে কিনা। অরিজিনাল পণ্য হলো কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে। সোয়ান কোম্পানির ভিতরে ভালো কোনটা, সোয়ান সুপার এক্সটাই কিন্তু সবচেয়ে ভালো। রাবার ফোম দেখেন, এটা কিন্তু মোচড়াইলেও কিন্তু কিছু হবে না।
হুম হুম
এটা আপনার ওয়েট থাকবে সাড়ে এগারোশো থেকে বারোশো গ্রাম।
আচ্ছা,
এইগুলো কিন্তু আপনার সবগুলো প্রাইসগুলো থাকবে মাত্র তিন হাজার টাকায় দশ পিস।
হুম
দশ পিসের প্রাইস থাকবে সাড়ে তিন হাজার। তো আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসগুলো বলবেন যে ভাই এই প্রাইসের ভিতরে আমাকে দেখান। তো সুন্দর সুন্দর কালার চলে আসছে।
হুম
এই সাইড প্রিন্ট ব্যবহার করবেন, এই সাইড এক কালার ব্যবহার করবেন।
এক কালার।
একটু কালেকশনগুলো এই দিক থেকে একটু দেখাই দেন।
আচ্ছা, একদম নতুন।
এত কালেকশন, এত সুন্দর কালার, দশজন থাকলে দশ জনের কিন্তু পছন্দ করতে হবে ইনশাআল্লাহ।
হুম
হাতে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই। Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই দেখবেন ষোলো তলা বিল্ডিং, ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলা আমাদের শপটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি সোফার ফোম কিনতে চান, কোথা থেকে ভালো মানের ফোম কিনবেন, কিভাবে ফোমটা দেখে শুনে বাছাই করে বা যাচাই করে কিনতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। ঢাকা নিউ মার্কেটের মধ্যে বিশ্বস্ত একটা শপ হচ্ছে আলমদিনা বেডিং। আলমদিনা বেডিং থেকে স্ক্রিনে রয়েছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সবগুলো ভালোভাবে বুঝতে পারবেন। তো ফোমগুলো কিন্তু সবই সাইজ একই রকম থাকে। এই ফোমটার দাম এই ফোমটার দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, দশ পিসের দাম।
হুম, দেখতে তো আসলে কিছুই নাই, জাস্ট কালার ভিন্ন। দশ পিসের দাম।
এই ফোমটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এই ফোমটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
কিন্তু এটা যেই সাইজের ফোম, এটাও একই সাইজের ফোম, তো কেন ডিফারেন্সটা হবে?
আচ্ছা, প্রাইজে কিন্তু প্রায় ডাবল দাম, একটা সাড়ে চার হাজার, একটা সাড়ে আট হাজার।
ডাবল দাম। তো আপনি একই জিনিস যদি সাড়ে চার হাজার টাকায় পান, আপনি তো সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনবেন না।
হুম,
তো অবশ্যই কিন্তু আপনার ফোমের এই জন্য ভালো মন্দটা দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না।
সেটাই। হুম, আচ্ছা,
তো আমি একটা নর্মাল ফোম আপনাদের দেখাই দিই। এটা হলো একটা নর্মাল ফোম।
হুম, আচ্ছা,
এটা হয়তো যাদের বাজেটটা একদম কম, যে ভাই আমি ছয় মাস ইউজ করব, তারা এই ফোমটার জন্য হয়তো বলেন যে এই ফোমটাই আমার দরকার।
হুম, আচ্ছা,
তো যারা একটু ভালো চাচ্ছেন তারা অবশ্যই একটু ভালো ফোমগুলো নেবেন।
হুম
আর ভালো ফোমটা আপনারা কিভাবে চিনবেন, যেটা নর্মাল ফোম, এটা কিন্তু এভাবে দেখেন ডোপ দিলে কিন্তু একটা ডোপ পড়ে যায়।
হুম, একটা স্পট পড়ে গেছে।
এটা হলো একদম সবচেয়ে মানে বড় বিষয়টা আপনারা বুঝতে বোঝার জন্য।
আচ্ছা। আচ্ছা,
আর সবচেয়ে একদম সহজ উপায়, আপনারা শুধু ওয়েটগুলো চেক করবেন।
হুম, আচ্ছা
একটা নর্মাল ফোমের ওয়েট আর একটা রাবার ফোমের ওয়েট কখনোই এক হবে না।
আচ্ছা
একটা রাবার ফোমের ওয়েট বেশি থাকবে, একটা নর্মাল ফোমের ওয়েট কিন্তু কম থাকবে। আমার অনেক ভিডিওতেই কিন্তু দেখবেন ওয়েট মাপা আছে, কোনটার ওয়েট কতটুকু।
আচ্ছা আচ্ছা, নর্মালি একটা ভালো মানের ফোমের ওয়েটটা কিরকম হবে?
একটা রাবার ফোম কিন্তু সাড়ে বারোশো গ্রামের উপরে থাকবে, আর নর্মাল ফোমগুলো সাতশো গ্রাম আটশো গ্রাম করে থাকবে।
আচ্ছা
এটা ছয়শো গ্রামের একটা হালকা ফোম মনে হবে।
আচ্ছা, মানে ধরলেই মনে হবে হালকা। আচ্ছা,
তো একটা নর্মাল ফোম আমি আপনাদেরকে দেখাইলাম, আর একদম হাই কোয়ালিটির একটা রাবার ফোম আমি আপনাদের দেখাই।
হুম, আচ্ছা,
মানে যেটা ফোমের জগতে সবচেয়ে সেরা, এটার উপরে আর কোনো ফোম হয় না, এরকম একটা ফোমের কোয়ালিটি আমি আপনাদের দেখাই।
হুম হুম
তো অনেক ভাইয়েরাই প্রবাস থেকে বলে যে ভাই আমার টাকার সমস্যা নেই, আমি জিনিসটা ভালো নিতে চাই।
আচ্ছা। হুম হুম হুম
ওইটা কিন্তু একটা ডোপ দিয়ে দেখাইছিলাম, এটা একটা ডোপ দিয়ে দেখাই।
আচ্ছা।
এটা অত্যন্ত বেশি প্রেশার যদি দেওয়া হয় তারপরও কিন্তু ডোপ পড়ার কোনো সুযোগ থাকবে না।
হুম দেখেন কোনো স্পট নাই কিন্তু। হ্যাঁ।
আর এটা যদি কেউ আইসা দশজন বিশ জন আইসা যদি এভাবে ডোপ দিয়ে যদি আপনারা ডোপ পরাইতে পারেন তাহলে আর এক সেট ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কোন ফোমটা।
আচ্ছা।
আকিজ উনিশশো একাত্তর, গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর গ্যারান্টি কিন্তু থাকবে একশো বছর, সঙ্গে কিন্তু কার্ড থাকবে।
হুম হুম আচ্ছা, অনেকে দেখায় ভাই রাবার ফোম হাত থেকে ফালাইলে স্প্রিং করে বা ভাইঙা ফেললে কিছুই হয় না, এটা কি সেম কিনা?
তো অবশ্যই জি জি, এইটা যদি আপনার এইভাবে মোচড়ান দেখেন, একটা সেমি রাবার ফোমও কিন্তু ভাই এইভাবে যদি আপনার মোচড়ানো হয় তাহলেও কিন্তু ফাটবে না ফোম কিন্তু।
হুম আচ্ছা, দেখেন যথেষ্ট কিন্তু কমফোর্টেবল একটা ফোম।
জি, এটা কিন্তু সেমি রাবার ফোম, তো এটাও কিন্তু এইভাবে ভাঙলে কিন্তু দেখেন এটাও কিন্তু কিছুই হয় না, এটা কিন্তু ফাটে নাই, দেখেন এটাও কিন্তু চলে আসছে।
আচ্ছা। হুম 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 ওয়াও। আচ্ছা আচ্ছা।
তো সেমি রাবার ফোমও কিন্তু ওইভাবে ভাঙবে না, ফোম কখনোই ভাঙে না।
হুম হুম হুম
ফোমটা কি হবে, যেটা রাবারের পরিমাণ বেশি থাকবে ওগুলো ওয়েট বেশি থাকবে।
হুম হুম আচ্ছা,
এটা এক একটা ফোম ওয়েট থাকবে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
ষোলোশো গ্রাম, তার মানে ভালো ওয়েট।
তো জি ভালো ওয়েট, এটার উপরে আর কোনো ফোম হয় না।
হ্যাঁ।
অবশ্যই মনে রাখবেন আকিজ উনিশশো একাত্তর, একশো বছরের গ্যারান্টি আপনারা সঙ্গে কার্ড পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, আর প্রাইসটা থাকবে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা।
প্রাইসটা থাকবে আট হাজার টাকা, আমাদের হোলসেল প্রাইস টাকা আট হাজার টাকা থাকবে।
দেখেন অনেক সফট। হ্যাঁ।
আর এইটার ভিতরে আপনার সেম কোয়ালিটিরই আর একটা ফোম আছে আপনার, যে অনেক ভাই বললেন ভাই যে একটা কোম্পানি আর কি কোম্পানি আছে এই কোয়ালিটির ভিতরে, এটাও কিন্তু সেম সেম ওয়েটের ষোলোশো গ্রামের ভীষণ টোয়েন্টি ফিফটি।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম
এটাও যদি আপনারা এইভাবে যতই লাফান বা যতই ডোব দেন এটা কিন্তু কিছুই করতে পারবে না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
দেখেন এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম।
চমৎকার। হুম আচ্ছা।
এটা যদি এইভাবে আপনারা এরকম করে একদম রুটির মতো করে ফেলেন তারপরও কিন্তু কিছুই হবে না।
হুম আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা, রাবার।
এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম, এটাও কিন্তু ষোলোশো গ্রাম ওয়েট থাকবে।
আচ্ছা আচ্ছা,
দশ পিসের প্রাইস থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, সাথে কি ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে কিনা, আর কোনো গিফট থাকবে কিনা এটার সাথে?
তারপরে যে ডেলিভারি চার্জটা তো একদম সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি চার্জটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভাই যারা চাচ্ছেন যে ভাই রাবার ফোমের ভিতরে আমি ভালো ফোমের ভিতরে আরেকটু কমের ভিতরে চাচ্ছি, তারা এই ফোমটা নেবেন, গোল্ডেন আকিজের সুপার সফট।
হুম
অবশ্যই কিন্তু লেখা থাকবেন সুপার সফট লেখা আছে কিনা।
আচ্ছা, সুপার সফট। হুম
আর এরকম আশি বছরের গ্যারান্টি থাকবে, প্লাস কিন্তু আপনার গোল্ডেন আকিজের লোগোটা থাকবে এরকম।
হুম আচ্ছা
অবশ্যই কিন্তু আপনারা গোল্ডেন আকিজের ফোমটা কেনার আগে দেখবেন গোল্ডেন আকিজ আছে কিনা এবং গ্যারান্টি কার্ড আছে কিনা। আপনারা যেই পণ্যটাই কিনবেন অরিজিনাল পণ্য হলে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটাও একটা ফুল রাবার ফোম, চোদ্দোশো গ্রাম ওয়েট থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
তারপরে আপনার কার্মো যারা নেবেন, কার্মোর ভিতরে কিন্তু অবশ্যই চার পাঁচটা কোয়ালিটি থাকে। আপনারা যে রাবার ফোমটা নেবেন এটা কিন্তু কার্মো ফোর জি লেখা থাকবে।
হুম আচ্ছা,
অবশ্যই কিন্তু কার্মো ফোর জি ফোমটাই নেবেন এবং গ্যারান্টি কার্ড সহকারে নেবেন। চল্লিশ বছরের গ্যারান্টি কার্ড থাকবে, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ফুল রাবার একটা ফোম।
আর প্রত্যেকটা প্রাইস কিন্তু দশ পিসের প্রাইসগুলো বলা হইতেছে। তো অনেকে আবার মনে করেন যে এক পিসের প্রাইস বললো কিনা, এগুলো হচ্ছে পাঁচ পিসের যে সোফাটা থাকে ওই সোফার জন্য উপরের আর বসার দশ পিসের সেট।
তারপরে সোয়ান কোম্পানির ভিতরে ভালো কোনটা, সোয়ান সুপার এক্সট্রাই কিন্তু সবচেয়ে ভালো। তো আমি কিন্তু আপনাদের যে ভালো ভালো যে কোয়ালিটিগুলো, সবাই কিন্তু তার কষ্টের টাকা দিয়ে ভালো জিনিসটা কিনতে চায়, আমি কিন্তু একদম হাই কোয়ালিটি যে রাবার ফোমগুলো ওগুলোই কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা। হুম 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 আচ্ছা,
সোয়ানের ভিতরে সবচেয়ে ভালো সোয়ান সুপার এক্সট্রা, দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
সুপার এক্সট্রা পাঁচশো।
তারপরে অ্যাপেক্স, অ্যাপেক্সের ভিতরেও কিন্তু তিন চারটা কোয়ালিটি থাকে। অ্যাপেক্সের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি হলো অ্যাপেক্স এইচডি, এরকম কিন্তু অ্যাপেক্স এইচডি লেখা থাকবে।
হুম হুম
এটারও প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, সাথে মার্কিন কাপড়টা একেবারেই ফ্রি।
আচ্ছা, ফ্রি।
আর আমাদের যেহেতু হোলসেল শপ, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু মিনিমাম দশ পিস করে নিতে হবে।
হুম আচ্ছা।
তারপর রাবার ফোম, যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে রাবার ফোম চাচ্ছেন, যে মিডিয়াম বাজেটের ভিতরে এই ফোমটা খুবই ভালো।
হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের প্রাইসটা থাকবে কিন্তু একদম অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, সত্তর বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে delivery free.
জি জি, delivery charge free, exclusive six G.
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনার একটা রাবার ফোম দেখেন, এটা কিন্তু মোচড়াইলেও কিন্তু কিছু হবে না।
হুম হুম আচ্ছা।
এটা আপনার ওয়েট থাকবে সাড়ে এগারোশো থেকে বারোশো গ্রাম।
হুম হুম
আর এটাও যদি আপনি এইভাবে ডোপ দেন, দেখেন এটা কিন্তু ডোপ দিলে কিছুই হবে না, এটাও কিন্তু একটা রাবার ফোম।
হুম হুম কিছুই হচ্ছে না।
তো মিডিয়াম কোয়ালিটির ভিতরে যারা রাবার ফোমগুলো চাচ্ছেন তারা এই ফোমগুলো নিতে পারেন, দশ পিসের প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, চমৎকার। হুম সাড়ে পাঁচ।
যারা আরেকটু কমের ভিতরে চাচ্ছেন বসুন্ধরা ফাইভ জি সাড়ে চার হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
এটাও মোটামুটি একটা ভালো ফোম, আপনারা পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এটা সত্তর বছরের গ্যারান্টি দিয়ে থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা থাকবে সাড়ে চার হাজার টাকা।
হুম সাড়ে চার হাজার।
এছাড়া যত কোম্পানি আপনাদের পছন্দ মতো থাকে আমাকে বলবেন যে ভাই এই ফোমটা এই কোম্পানির, এইটার প্রাইস কত বা এটা আমার লাগবে। তো ইনশাল্লাহ বাংলাদেশে যত কোম্পানি থাকে সব কোম্পানি আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা। হুম
হয়তো ভিডিওটা ছোট করার জন্য অনেক কিছু আমরা দেখাইতে পারি না।
হুম হুম
তারপর আপনার যারা চিটাগং ডিজাইনের ভিতরে নেবেন, কার্মো, সোয়ান, এফেক্ট যত কোম্পানি আছে সব কোম্পানির চিটাগং ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা।
তো আমি একটা একটা করে জাস্ট আপনাদের ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
হুম আচ্ছা।
সোয়ানের ভিতরে যদি আপনারা সোয়ান সুপার এক্সট্রাটা নেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রাবার, চিটাগং ডিজাইনের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, দশ পিস চিটাগং ডিজাইনের এগারো হাজার টাকা সোয়ান সুপার এক্সট্রা।
হুম দশ পিস এগারো হাজার টাকা। আচ্ছা, আর এইগুলা কিন্তু হোয়াইটটা বেশি থাকে, ছয় ইঞ্চি মোটা থাকে।
আর জি জি ওয়েটটা বেশি থাকে, বসারগুলো থাকবে ছয় ইঞ্চি, পিছনের গুলো থাকবে পাঁচ ইঞ্চি।
হুম
আর তারপর হাতিল ডিজাইন, যেটা একদম ভাইরাল ডিজাইন হাতিল, হাতিলের এটাও কিন্তু আপনার সোয়ান কোম্পানির হবে, কার্মো কোম্পানির হবে, ভিশনের হবে।
আচ্ছা। হুম আচ্ছা।
তো আপনাদের যেই কোম্পানি সুবিধা হয়, আকিজ কোম্পানির হবে, সব কোম্পানিগুলো আমরা দিতে পারবো। এটাও হাতিলের ডিজাইন, এটার ভিতরেও তিন চারটা ক্যাটাগরি আছে, তিনটা তিন চারটা প্রাইজের আছে।
আচ্ছা।
তো আপনারা অবশ্যই প্রাইসগুলো জানার ক্ষেত্রে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, তাহলে আপনারা আরও আপনারা অনেক সময় মেসেজ করলে আমরা উত্তর দিতে পারি না, হয়তো আপনারা একটু ওয়েট করলে কিন্তু আমরা উত্তরগুলো দিয়ে দিব।
হুম
আর সরাসরি আপনারা ফোন দিবেন, সরাসরি ফোন দিলে কিন্তু তাড়াতাড়ি বিষয়গুলো আপনাদেরকে বলা যায় বা দেখানো যায়।
হুম আচ্ছা
তারপর এক কালারের ভিতরে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, দেখেন এক কালারে কিন্তু অসাধারণ অসাধারণ কালারগুলো, এগুলো আপনারা
আচ্ছা। হুম যারা ফোম কাভারগুলো নিতে চান, এক কালারের মধ্যে আপনাদের ফোম কাভারের প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে ফোম কাভারের কালেকশনগুলো নিতে পারেন।
তো প্রত্যেকটার স্যাম্পল কিন্তু অনেক অনেক স্যাম্পল আছে জাস্ট।
এক কালারের কালারগুলো দেখেন ভাই, অসাধারণ কালারগুলো, যা কিন্তু আপনার মানে কি বলবো, হয়তো দশটা জেলা ঘুরে আপনারা এত কালেকশন পাবেন না।
হুম হুম হুম
এক কালারের ভিতরে এত পরিমাণ কালেকশন আছে।
সেটাই।
আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, যারা আসতে পারবেন তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কাছ থেকে দেখে তারপরে আপনারা নিতে পারবেন।
হুম হুম
দশ পিসের প্রাইসগুলো থাকবে কিন্তু ডিজাইন ফোমের জন্য আট হাজার পাঁচশো, রেগুলার ফোমের জন্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এটার প্রাইস থাকবে রেগুলার ফোমের জন্য পাঁচ হাজার পাঁচশো, বাঁকা ফোমের জন্য থাকবে সাত হাজার পাঁচশো।
হুম
এটা থাকবে রেগুলার ফোমের জন্য চার হাজার পাঁচশো, বাঁকা ফোমের জন্য থাকবে ছয় হাজার পাঁচশো। তো এরকম কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা গস কাপড় দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে বানাই নিতে পারবেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো যারা একটু কম প্রাইজের ভিতরে কাভারগুলো চাচ্ছেন, এইগুলো কিন্তু আপনার সবগুলো প্রাইসগুলো থাকবে মাত্র তিন হাজার টাকায় দশ পিস।
হুম হুম
তারপর এগুলো থাকবে দশ পিসের মাত্র সাড়ে তিন হাজার টাকা এক ফুলের ভিতরে, দশ পিসের প্রাইস থাকবে সাড়ে তিন হাজার।
আচ্ছা।
তো আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসগুলো বলবেন যে ভাই এই প্রাইসের ভিতরে আমাকে দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
আচ্ছা।
এগুলোর ভিতরে কিন্তু ভাই মানে আমি পুরো ঢাকা শহর আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম, এই কাপড়ের ভিতরে এরকম ম্যাচিং করে চেন আপনাকে কেউ দিবে না, এরকম ম্যাচিং করে চেন আপনাকে কেউ দিবে না।
হুম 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 আচ্ছা। হুম কোয়ালিটিটা অনেক ভালো।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় বানানো।
হুম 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 হুম
এগুলো পাইপিংগুলো কিন্তু অনেক মোটা থাকবে এবং ডাবল সেলাই থাকবে দুইটা করে।
হুম আচ্ছা, ভিতরে কিন্তু বিট দেওয়া।
জি, এটা আপনি যেখান থেকেই কিনেন আমি চ্যালেঞ্জ করে বলবো আপনাকে এই চেন বা এরকম পাইপিং দিয়ে কিন্তু কেউ বানিয়ে দিবে না।
হুম
তো আমরা প্রাইসগুলো রাখতেছি কিন্তু মাত্র চার হাজার টাকা, যেহেতু আমাদের
আচ্ছা, মানে এক কথায় মজুরির দামে পুরা জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন, সাথে আবার ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি ডেলিভারিটা ফ্রি থাকতেছে। দশ পিসের প্রাইস থাকবে কিন্তু চার হাজার টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে দশ পিসের প্রাইস থাকবে চার হাজার টাকা, ম্যাচিং চেন হবে এবং ম্যাচিং পাইপিং হবে।
চার হাজার টাকা। হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। ডিজাইন কিন্তু ভাই এত ডিজাইন চলে আসছে, কোনটা থুয়ে কোনটা দেখাবো, অনেক ডিজাইন চলে আসছে দেখেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
দশ পিসের প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
এটাও প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
এটাও থাকবে দশ পিস চার হাজার টাকা।
চার হাজার।
তো আমরা কিন্তু সবসময় আপনাদের সুবিধার্থে আমরা সবসময় বলে দেই যে আপনারা সেলাই করে নেবেন বা আমাদের যেগুলো কারখানা সেলাই করা থাকে আপনারা ওগুলো নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
হুম আচ্ছা।
কারণ যেটা সেলাই করা থাকে ওটা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে আমরা সেলাই করে রাখি।
হুম হুম
এটা হলো সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্টটা।
আচ্ছা।
আপনারা যত জায়গায় দেখবেন সব জায়গায় কিন্তু আপনাদের এই প্রোডাক্টটাই দেখাবে। দশ পিস সাড়ে তিন হাজার টাকা, নর্মাল চেন, পাইপিংগুলো নর্মাল।
আচ্ছা। হুম হুম
আর যেটা চার হাজার টাকা, এটা আমাদের এখানে বানানো, হাফ গজ কাপড় বেশি দিয়ে আমরা এরকম হাই কোয়ালিটি চেন দিয়ে বানাই।
হুম আচ্ছা, আর ভিতরে বিটরসি দেওয়া থাকে, একেবারে বানানো, হাতে বানানো যেই কোয়ালিটিটা, ভালো কোয়ালিটিটা।
জি, বিট্রসি দেওয়া থাকে। আপনারা সাথে সাথে আইসা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
হুম
প্রাইসগুলো থাকবে ওগুলো মাত্র চার হাজার টাকা।
আচ্ছা।
আর তারপরে ভাই এক ফুলের যারা চাচ্ছেন, এটা কিন্তু ইতিমধ্যে একদম ভাইরাল সব সময় কিন্তু।
ওয়াও, এগুলো তো ভাই পুরো হাইপ চলতেছে মার্কেটে, খুব হাইপ চলতেছে এই প্রোডাক্টগুলো।
জি, এগুলোর ভিতরে কালারগুলো দেখেন ভাই, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে।
হুম হুম
এটার হলো দশ পিসের প্রাইস কিন্তু থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, দেখেন কালারটা জাস্ট দেখেন।
দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। তো আপনারা কিন্তু এগুলো দুই সাইড ইউজ করতে পারবেন, এই সাইড প্রিন্ট ব্যবহার করবেন, এই সাইড এক কালার ব্যবহার করবেন।
হুম এক কালার।
যারা এক কালার চান এক কালার ব্যবহার করতে পারবেন, যারা প্রিন্ট চান প্রিন্ট ব্যবহার করতে পারবেন।
হুম হুম
তো একইর ভিতরেই কিন্তু আপনারা দুই রকম পেয়ে যাচ্ছেন। একটা সাইডেই কিন্তু আপনার দুই সাইডের কাজ করবে, এক সাইড এক কালার থাকবে, এক সাইড প্রিন্ট থাকবে।
আচ্ছা।
যারা দুই সাইড ইউজ করতে চান যে ভাই আমি দুই সাইডে প্রিন্ট নিব, তারা অর্ডার করলে কিন্তু দুই সাইডে প্রিন্ট আমরা করে দিব।
হুম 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 আচ্ছা।
দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
হুম
আর এটার সবচেয়ে বড় বিষয় কি ভাই, এটার যে পাইপিংগুলো দেওয়া হয়, এই পাইপিংগুলো আপনার কোনো প্রোডাক্টের সাথে এটার পাইপিংগুলো কিন্তু কখনোই মিলবে না, একদম মোটা এবং নিখুঁতভাবে কিন্তু শিলানো হয় দেখেন।
হুম হুম অনেক মোটা। হুম
আর চেনের কালারগুলো যতটুকু সম্ভব আমরা ম্যাচিং করে দিয়ে থাকি সবসময়।
আচ্ছা।
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার অন্য অন্য জায়গার সাথে যদি আপনারা কম্পেয়ার মানে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের সেলাইয়ের কোয়ালিটি আর ওদের সেলাইয়ের কোয়ালিটি কিন্তু কখনোই মিলবে না।
হুম
দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ভাই দুই সাইডে প্রিন্ট যারা চাচ্ছেন, দুই সাইডে প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন ভাই এত সুন্দর, যা মানে কাঠের sofa হইলে কিন্তু খুবই ভালো লাগবে।
আচ্ছা। হুম
আর মেরুন কালারের তো মনে করেন মানে বলার মতো না, এত সুন্দর মেরুন কালার, যেটা পছন্দের কালার।
হুম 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 সবার একটা পছন্দ থাকে মেরুন।
মেরুন কালারটা কি ময়লাটাও কম ধরে, রুমের ভিতরে কিন্তু দেখতেও ভালো লাগে।
হুম সৌন্দর্যটাও ফুটে ওঠে।
দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটাগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে আট হাজার পাঁচশো, আমরা রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দশ পিস।
হুম সাত হাজার পাঁচশো টাকা।
এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন দেখেন।
হুম হুম
দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটারও প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো, এগুলোও থাকবে সাত হাজার পাঁচশো।
হুম হুম
আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো ডিজাইনগুলো পাঠাইলে এর ভিতরে আরও যে ডিজাইনগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে আরো পাঠাই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
যে কাপড়গুলো রাখছি এগুলো যেই কালেকশনগুলা, একটু কালেকশনগুলো এই দিক থেকে একটু দেখাই দেন।
হুম আচ্ছা
এত কালেকশন আপনার যদি দেখতে হয়
ভাই, এতগুলা ভিডিওতে কিভাবে দেখাবো আজকে এত কালেকশন?
সব ভিডিওতে তো ভাইয়া দেখাইতে পারবো না, যারা যারা দেখতে চাইবে তারা তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আনকমন কি কি আসলো এগুলা যদি আজকে দেখাই দেন।
আনকমন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
হুম আচ্ছা
এই কাপড়টা আছে আপনার কাশ্মীরের কাপড়ের ভিতরে, একদম ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদম ব্যাক সাইড থেকে কিন্তু বোনানো।
ভাই, এটা তো ওয়াও ভাই, মানে চার গুণ মোটা, মানে একটা কার্পেট যেরকম হয় এটা সেম।
জি, এটা সেম। এই কাপড়গুলো যারা একবার কিনবে তারা মানে ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাবে, এটা নষ্ট হয় না কেন?
হুম হুম কাপড়ের কিছু হবে না।
তারপরও কিন্তু নষ্ট হবে না, আপনি বিরক্ত হয়ে চেঞ্জ করবেন যে এখন নতুন আরেকটা কিনবো।
হুম
তো এরকম যেই কাপড়গুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু আমি সবসময় বলি আপনারা বানিয়ে নেবেন।
সেটাই, আমি নিজেই তো আসলে দেখলাম কোয়ালিটি ভালো। আচ্ছা,
বানিয়ে নিলে কি হবে, আপনার দশ পিস কাভার কিন্তু দশ পিস কাভারে হাফ গজ কাপড় বেশি দিয়ে আমরা বানাই দিই এবং কালারের সাথে কালার ম্যাচিং করে চেনগুলো দিই, পাইপিংগুলো কিন্তু মোটা থাকবে।
মন মতো একটা জিনিস পাবেন আসলে। আচ্ছা।
আর রেডিমেড সেলাই তো রেডিমেড সেলাই, রেডিমেড সেলাই আপনারা এত দামি কাপড়গুলো কিন্তু কখনোই রেডিমেড নেবেন না।
হুম
আপনারা যদি সুযোগ হয় হাতের কাছে থেকে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার অনেক দিন ইউজ করতে পারবেন এগুলো।
হুম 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 হুম।
প্রাইসগুলো কিন্তু থাকবে একদম মানে হোলসেল প্রাইসটা যেটা ওই প্রাইসটাই থাকবে, বানানো মজুরি সহ কমপ্লিট থাকবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, কমপ্লিট একদম বানানো মজুরি টুজুরি সব সহ থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
আচ্ছা, সাথে কি ডেলিভারি এর মধ্যেই? আচ্ছা।
আর এটার ভিতরে তিনটা ডিজাইন দেখেন, তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা।
এগুলো কিন্তু কাশ্মীরের কাপড়।
হুম হুম হুম। আচ্ছা।
অবশ্যই কিন্তু আপনারা কাশ্মীরের কাপড়গুলো কিন্তু এরকম গ্লেজগুলো বেশি থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক মোটা থাকবে।
হুম হুম
তো আপনারা অবশ্যই কিন্তু কাপড়গুলো দেখে বুঝে নেবেন, কারণ এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে।
হুম
দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর যারা একটু কমের ভিতরে চাচ্ছেন ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, তারা ইন্ডিয়ানের ভিতরে দেখতে পারেন।
হুম হুম।
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বানানো মজুরি সহকারে।
আচ্ছা।
আর রেডিমেড যদি নেন, রেডিমেডগুলোর প্রাইস কিন্তু থাকবে আপনার, রেডিমেডগুলো এগুলোর ভিতরে কিন্তু রেডিমেড করা থাকে আমাদের, রেডিমেডগুলোর প্রাইস কিন্তু থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা যারা রেডিমেড নেবেন।
হুম হুম হুম।
আর এরকম কাপড় দিয়ে যারা বানিয়ে নেবেন দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর এই যে এই একটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান কাপড়, এটা দশ পিসের প্রাইস থাকবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
তো এগুলোরই কিন্তু আপনার অনেকে অনেক জায়গায় দেখবেন আপনাকে তুর্কি বলবে বা জাপান বলবে বা অনেকভাবে বলবে।
হুম
আসলে মেন কথাটা হইলো সবাই সবাই চাইবে আপনার কাছে বেচতে।
হুম
তো ইন্ডিয়ান আর জাপান আর কোরিয়ান আর অনেক কিছু বলে তার মুখ্য বিষয়টা হবে তার বিক্রি করা। তো আমরা যেটা যেই রকম যেই কোয়ালিটি আমরা ওইভাবেই বলার চেষ্টা করি, কারণ আপনিও টাকা দিয়ে জিনিস কিনবেন, আমিও টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে যাচ্ছি।
হুম। এটা সুন্দর, আনকমন। হুম
দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন।
হুম হুম।
প্রাইসগুলো আমাদের একদম রিজনেবল থাকে সবসময়।
আচ্ছা।
আপনারা দরকার হয় দুই একটা দোকান যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আইসা দেখে নেবেন।
হুম। আচ্ছা।
প্রাইসগুলো থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা সেলাই মজুরি সব সহকারে। আর ডিজাইন ফোমের প্রাইসটা কিন্তু থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তো অনেক ভাইয়েরাই কিন্তু এই মিস্টেকটা করেন যে ভাই আপনি তো ছয় হাজার পাঁচশো বলছিলেন। তো ছয় হাজার পাঁচশোগুলো থাকতেছে হলো প্লেন ফোমের জন্য, ডিজাইন ফোমের জন্য থাকতেছে সাত হাজার আট হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
তারপর এই কালারটা দেখেন সাইফুল ভাই, এত সুন্দর কালার যে মানে আপনার বাসায় নিলে দশজন থাকলে দশজনের কিন্তু পছন্দ করতে হবে ইনশাআল্লাহ।
হুম, একদম নতুন। হুম। দেখেন,
কালারের কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর, স্কাই ব্লু আর ডিপ ব্লু দুইটা কম্বিনেশন করা আছে।
একেবারে আনকমন। হুম।
প্রাইসগুলো থাকতেছে কিন্তু একই একেবারে রিজনেবল প্রাইস, দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটাও কিন্তু থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যারা মেরুন ছাড়া চাচ্ছেন, এই ধরনের কালারগুলো চাচ্ছেন, তারা এই কালারগুলো দেখতে পারেন।
হুম।
দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার, মানে একটার থেকে আরেকটা আনকমন।
তারপরে এটারও প্রাইস থাকবে, এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে ভাই আরো আনকমন তো নিয়ে চলে আসছি, ওই আনকমনগুলো তো অবশ্যই দেখলে মানে সাইফুল ভাই আপনারই মন চাইবে এক সেট আমার বাসার জন্য নিয়ে যাই।
হুম হুম দেখলে তো ভাই মানে কনফিউশনে পড়ে যাবে। সেটাই।
কালারের কম্বিনেশনটা আর ডিজাইনটা দেখেন, যারা ফুল চারা ফুল ছাড়া চাচ্ছেন যে একটু ইউনিক ডিজাইনের ভিতরে, তারা এই কাপড়গুলো দেখতে পারেন।
হুম হুম হুম
আপনার কাপড়ের ফেব্রিক্সটা দেখেন একদম পিছন থেকে কিন্তু কাজ করা, আর বডিটা কিরকম মোটা দেখেন।
হুম
মানে আপনার এক কথায় এক সেট দিয়ে যদি আপনি চান যে আমার জীবন চলে যাবে, তাহলে এক সেটে জীবন চলে যাবে।
আচ্ছা।
হয়তো আপনারা পাঁচ বছর দশ বছর পর আপনারা চেঞ্জ করবেন, কিন্তু কাপড়গুলো নষ্ট হবে না, এগুলো খুবই মোটা কাপড়।
হুম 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 হুম
দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর কালারগুলো কিন্তু আরও অসাধারণ দেখেন।
হুম
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম
এটারও প্রাইস থাকবে একই কালারের ভিতরে দুইটা ডিজাইন, দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটারও প্রাইস থাকবে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
গোল্ডেন কালার, যাদের কাঠের sofa একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সোবার হবে কালারটা।
হুম হুম আচ্ছা। হুম হুম
তারপর মেরুনের ভিতরে, এটার ভিতরে কিন্তু তিন চারটা কালার আছে, তো আমরা একটা একটা করে কালার আসলে দেখাই দিচ্ছি। এটারও প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম
তারপর পেস্ট কালার, মানে কালার কত কালার দেখবেন ভাই, যাদের সুযোগ হয় তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আলমদিনা বেডিংয়ে। তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপরে নিতে পারবেন।
হুম
আর প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় বানিয়ে দিই, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা। হুম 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 মানে
প্রাইসও একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে থাকবে। দশ পিসের প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর ভিতরে কিন্তু কালার দেখেন,
হুম
মানে এখানে আসলে ইনশাল্লাহ একটা না একটা আপনাদের পছন্দের জন্য গ্যারান্টি দিচ্ছি, পছন্দ আপনাদের একটা না একটা হবে।
হুম
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এখানে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রাইসগুলো আপনারা জানতে পারবেন এবং সবগুলো আপনারা দেখে তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে, ইনশাল্লাহ আজকে হচ্ছে আমরা জাস্ট অল্প কয়েকটা দেখাই দিছি, আরও কিন্তু এই যে ডানে বামে প্রচুর কালেকশন, এগুলা সব আসলে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো আপনারা ওনাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে প্রয়োজনীয় ছবিগুলা চাইতে পারেন, ভিডিও আকারে দেখতে পারেন বা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন। আর ওনাদের সব যারা ভিজিট করতে চান সরাসরি ঢাকা নিউ মার্কেট চলে আসতে পারেন। ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা কিন্তু ভাইয়া একদম পপুলার একটা জায়গা, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় দ্বিতীয় তলায়।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই দেখবেন ষোলো তলা বিল্ডিং, ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলা আমাদের শপটি। তাছাড়া তো স্ক্রিনে আমাদের নাম্বার আছে।
আচ্ছা, তো ভিডিওটা আজকে আমরা এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।